চলো মোরা ভারত যাই, বাংলাদেশে আর থাকার জায়গা নেই।
মেম্বার মানে না, চেয়ারম্যান মানে না।
তারেক রহমানের পক্ষ থেকে আসছি আমরা। আসলে আল্লাহ যদি আমাকে নির্বাচনে দেশ পরিচালনার সুযোগ দেয়,
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই Nurul Huda বাবু ভাইয়ের রাজনৈতিক বর্ণাঢ্য রাজনৈতিক জীবন বৃত্তান্ত আপনাদের হাতে দেওয়া হয়েছে।
তাহলে আমরা আপনার ফ্যামিলির খাদ্যের নিরাপত্তা এবং চিকিৎসা নিরাপত্তার দায়িত্ব নিব। একটা চিকিৎসা হবে ফ্রি, আর আপনার পরিবারে মাসিক যে পরিমাণ চাল ডাল তেল লাগে, আপনাদের ওয়াইফের নামে ফ্যামিলি কার্ড হবে। এখন যেমন ফ্যামিলি কার্ড আছে, ঠিক ফ্যামিলি কার্ড দিয়ে আমরা একটা ন্যায্য মূল্যে আপনাকে দিব। তাহলে আপনার যদি খাদ্যের নিরাপত্তা থাকে, চিকিৎসা যদি থাকে ভালো, তখন কিন্তু আপনার মন মেজাজ শরীর সব ভালো থাকে। তা আমরা এটার মধ্যে দিয়ে দেশটা গড়তে চাই। অ্যাক্টিং চেয়ারম্যান বলে আমরা কোনোদিনও ক্ষমতায় যাব না, আমরা ক্ষমতা চাই না, আমরা চাই দেশ পরিচালনার সুযোগ।
এটা কথা ঠিক।
যে ভোট দিছেন 5টা বছরের জন্য আমরা আপনার হয়ে দায়িত্ব পালন করব। যেখানে আলো আছে সেখানে আমরা থাকতে চাই। 1 নম্বর বেলাইচন্ডির গরমতল হচ্ছে আমার দাদা বাড়ি, রশিদ চেয়ারম্যান ছিল আমার ভাই। আমরা যে খেলতেছ মাঠের মধ্যে, তোমরা চিন্তাও করতে পারবা না, এরকম মাঠে কেউ এখন খেলাধুলা করে না, সবাই খালি মোবাইলে খেলে। কিন্তু এই খেলাটা খুব জরুরি, তাতে শরীর মন ভালো থাকে। যখন পায়ে বলের যে ফুটবল লাগে না ক্রিকেটের বল লাগে, সে ব্যবস্থা আমরা করব। এগুলোর মধ্যে দিয়ে আমরা চাই মাঠ যেন ফাঁকা না থাকে, ঠিক আছে? লিফলেটটা
দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনের মনোনয়ন প্রত্যাশী Nurul Huda বাবু ভাই, সরকারের আপন মামাতো ভাই Nurul Huda বাবু ভাই বছর কেন্দ্রের নেতৃত্ব দিচ্ছেন Nurul Huda বাবু ভাই। Nurul Huda বাবু ভাই বর্তমানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম।
প্রায় 25 বছর আমার তরুণ, উনি চায় একটা তরুণ নির্ভর আগামী দিনের রাজনীতি।
আপনারা কেন্দ্রীয় যে কোনো কেন্দ্রীয় নেতাকে বা স্থানীয় বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কাছে নুরুল হুদা বাবু ভাই সম্পর্কে শুনতে পারবেন, অনলাইনে শুনতে পারবেন।
তো সেই জন্য তার 31 দফাটা মানুষের মধ্যে বলতে আসছি। আর যেহেতু আমি নতুন,
Nurul Huda বাবু ভাই বাংলাদেশে একটি জনপ্রিয় নাম। Nurul Huda বাবু ভাই আপনাদের পার্বতীপুরের সন্তান। Nurul Huda বাবু ভাই পার্বতীপুর পুরাতন বাজারবাসী। হচ্ছে Nurul Huda বাবু ভাই বর্ণাঢ্য
আচ্ছা আচ্ছা, গাড়ির কাছে যাও, আমাদের কাজ চেষ্টা করেন, এরপরে স্পট কই গাড়ি কাছে আয় তাড়াতাড়ি।
আসছে তারুণ্যে তরুণ নেতৃত্ব যারা এই দেশটাকে সাইলে করছে, আপনাদের মাঝে যে লিফলেট বিতরণ শাসক গোষ্ঠী দরকার। এই ভালো শাসক গোষ্ঠী আমরা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ জেনে গেছে যে যারা হাসিনার মতো হবে তাদেরকে সরকার আসবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সভ্যতাকে লালন করে। বাংলাদেশ নাম্বার ইউনিয়নের 31 দফা বিতরণ করছেন।
কেন্দ্রীয় নেতা Nurul Huda বাবু ভাই।
দাম কত?
Nurul Huda বাবু ভাইয়ের বাড়ি পার্বতীপুর। Nurul Huda বাবু ভাইয়ের বাপদাদার পৈতৃক ভিটা পার্বতীপুর বর্মতল ১ নম্বর ইউনিয়ন।
বিএনপি করি, 25 বছর ধরে বিএনপির কেন্দ্রের রাজনীতি করি।
১ নম্বর ইউনিয়নের মরহুম চেয়ারম্যান এম এ রশিদ সরকারের আপন মামাতো ভাই Nurul Huda বাবু ভাই।
তো আপনি শুনলাম ১ নাম্বার ওয়ার্ডের উপদেষ্টা ছিলেন, এখনো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আপনার?
Nurul Huda বাবু ভাই আপনাদের মাঝে ৩১ দফা বিতরণ করছেন।
তাও তো 70 বয়স হয়েছে। হ্যাঁ,
আপনারা জানেন এদেশ ইনশাআল্লাহ, এদেশ আগামী দেশ, আগামী বাংলাদেশ শাসক।
90। আয়াতের বাংলা অনুবাদ। আর এখানে আমরা কিভাবে দেশটা, তো আপনি জানেনই, ৩১ দফা কিভাবে আমরা দেশটা আগামী দিনে করতে চাই, যাতে মানুষের মধ্যে মধ্যে ভেদাভেদ না থাকে, কোনো বৈষম্য না থাকে। আমরা যে ফ্যামিলি কার্ড, হেলথ কার্ডের মধ্যে দিয়ে আমরা একটা পরিবারের খাদ্যের এবং চিকিৎসা নিরাপত্তা দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের পরিকল্পনা, কিভাবে আমরা আগামী দিনে দেশ পরিচালনা করব।